রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো শুরু করছি জন্মাষ্টমীর কিছু শেয়ার তোমাদের সাথে শুরু করছি। তো এখানে আমি দুব্বা, ফুল, তুলসী পাতা সব কিছু তুলে নিয়েছি সকাল সকাল। তো এদিকে দেখো আমি গোপালকে স্নান করিয়ে নিচ্ছি। গোপালকে দুধ, দুব্বা, তিল সব কিছু দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি। তো স্নান করানো হয়ে গেছে, গোপালকে আমি নতুন জামা কাপড় পরিয়ে নিয়েছি, দেখতেই তো পাচ্ছ বন্ধুরা। তো এদিকে আমি এখন পূজার জন্য সব কিছু আয়োজন করব। এখানে তাল ঘষে নিয়েছি আমি, তালের বড়া বানাবো বলে ময়দা দিয়ে তাল দিয়ে মেখে নিচ্ছি। তো এদিকে লুচি বানাবো বলে লুচিগুলো বেলে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি এদিকে মালপোয়া ভেজে নিচ্ছি। আমরা তিন যা মিলে সব কিছুই করছি, আমি একা একা করছি না, সবাই মিলেমিশে করছি। তো দেখতেই তো পাচ্ছ বন্ধুরা, ভাজা প্রায় হয়ে এসেছে। এখানে অনেকগুলো মালপোয়া ভেজে নিয়েছি। আর এদিকে কড়াইতে আমি তেল দিয়েছি, এখানে আমি লুচিগুলো ভেজে নেব। তো সব কিছু রেডি হয়ে গেছে, এবার পুজো দিয়ে নেব। তো আমরা তিন যাই উপোস রয়েছি, তিনজনেই এক এক করে পূজা দিব। প্রথমে আমি দিলাম, তারপরে আমার মেজো যা দিবে, তারপরে আবার ছোটো যা দিবে। তো বন্ধুরা দেখতেই তো পাচ্ছ ঠাকুরের আসনটা অন্ধকার হয়ে আছে, কারণ লাইটটা আজকেই খারাপ হয়ে গেছে, আর সময় পেল না, আজকেই লাইটটা খারাপ হওয়ার সময় পেল। তো এইভাবে আমরা এক এক করে তিনজনে পুজো দিয়ে নেব। তো বন্ধুরা আমরা অনেক কিছু বানিয়েছি, দেখতেই তো পাচ্ছ। এখানে সুজির খিচুড়ি রান্না করেছি, সুজির পায়েস রান্না করেছি, ফল কেটে দিয়েছি, বড়া, মালপোয়া, লুচি। তো জন্মাষ্টমীর পরের দিনও আমরা ঠিক একইভাবে সেদিন আবার খিচুড়ি, সবজি, তারপর পাঁচ রকমের ভাজি, পায়েস, লুচি দিয়ে আমরা ভোগ দিয়েছি।
তো বন্ধুরা, আমি দুই দিনেরটাই একদিনেই দিয়েছি, দুদিন ভিডিও করেছি কিন্তু দুদিনেরটাই একদিনেই আমি দিয়ে দিলাম। তো এইভাবেই তিন যা এক এক করে আমরা আজকেও পূজা দিয়ে নিয়েছি। তো প্রথমে আমি দিয়েছি, তারপর মেজো যা, তারপরে এই যে ছোটো যা দিচ্ছে। তো এইভাবেই আমাদের পুজো দেওয়া হয়ে গেল। তো এবার সবাই এক এক করে সবাইকে প্রসাদ দিয়ে দিব, তারপর আমরাও প্রসাদ পাবো। তো বন্ধুরা দেখতে থাকো। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।